രണ്ടാം നമ്പറിന് എൻ എസ് എസ് കരയോഗത്തിന്റെ ഉടമസ്ഥതയിലുള്ള പള്ളിയോടം അഖിൽ വർമ്മ ക്യാപ്റ്റനും രവി ആർ നായർ ഓമനക്കുട്ടൻ.
আর সারাদিনটা রোদের মধ্যে থাকতে হবে, তো একটু বেশি করে সানস্ক্রিন লাগিয়ে নিই। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? কেরালায় সংসার আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। রেডি হয়ে গেলাম, এবার বেরোচ্ছি। আমি যেহেতু ভালো করে স্কুটি চালাতে পারি না, তাই শাশুড়ি মা আমাকে রেখে আসবেন, আর আসার সময়ে আমি অটো করে চলে আসব। আপনাদেরকে বললামই না আমি কোথায় এলাম। আমি এসেছি আরানমুলা পাম্বা নদীতে। আজ এখানে snake boat race আছে। তো এখন বাজে বারোটা। বোট রেস শুরু হবে দেড়টার থেকে। তো আমি একটু আগেই চলে এলাম, আগে থেকে না এলে ঠিকমতো জায়গা পাবো না। এই আরানমুলা পাম্বা নদীতে snake boat race প্রতি বছর onam এর সময় হয়। কেউ কেউ প্র্যাকটিস করছেন, কেউ কেউ আবার রেডি হচ্ছেন। ওইদিকে লোকজনও এক এক করে আসতে শুরু করেছে। এই যে চেয়ারগুলো দেওয়া হয়েছে বসার জন্য, এগুলো কিন্তু সবাইকে দেওয়া হয়নি। যারা টাকা দিয়ে পাস কেটেছে তারাই শুধুমাত্র বসতে পারবে। তো দুটো ক্যাটাগরি আছে পাসের, একটা হচ্ছে নর্মাল আর একটা ভিআইপি। এই যে পাস কেটে সবাই বসেছেন, পাসটা কিন্তু আগে থেকে কাটতে হয়। আর এই পাস কাটতে কত টাকা লেগেছে আমার জানা নেই, কারণ আমি কোনো পাস কাটিনি। এই ভিড়ের মধ্যে অনেকগুলো বিদেশিকেও দেখতে পেলাম, তারাও বোট রেস দেখতে এসেছেন। এবছর টোটাল বাহান্নটি বোট পার্টিসিপেট করেছে। এই বোট রেসের আয়োজন Aranmula snake boat race committee করেন, যার মধ্যে স্থানীয় নেতারা এবং মন্দিরের ট্রাস্টি সদস্যরাও অন্তর্ভুক্ত। এছাড়া আরানমুলা পার্থসারথী মন্দির কর্তৃপক্ষ এই রেসের আয়োজন এবং পরিচালনার মূল দায়িত্ব পালন করে। কেরালার সরকার এবং বিভিন্ন স্থানীয় সংস্থাও এই রেসকে সমর্থন দিয়ে থাকে, বিশেষ করে সংস্কৃতির সংরক্ষণ ও পর্যটন বৃদ্ধির জন্য। এই স্নেক বোট রেসের পেছনেও এক ইতিহাস আছে, জানেন তো? এখনও বোট রেস শুরু হয়নি। শুরু হওয়ার আগে চলুন সংক্ষেপে আপনাদেরকে ইতিহাসটি বলে দিই। আগেকার দিনে স্থানীয় রাজারা একে অপরের বিরুদ্ধে নদীযুদ্ধে শক্তি প্রদর্শন করত, আর তার জন্যই এই নৌকা রেস শুরু করেছিলেন। এটি শুধুমাত্র একটি খেলা নয়, এটি কেরালার সংস্কৃতি, ঐতিহ্য এবং সমাজের সাথে গভীরভাবে জড়িত। এখনও খেলা শুরু হয়নি, বোটগুলোকে স্টার্টিং পয়েন্টে যাওয়ার জন্য বলা হয়েছে। এই নৌকাগুলি সাধারণত আশেপাশের গ্রাম থেকে আসে। তার মধ্যে কয়েকটি গ্রাম হলো আরানমুলা, কুমারনেল্লুর, চেল্লিতালা, মালাক্কারা, মলিয়াকাল ও পুল্লাদ। বোট রেসের আগে নৌকাগুলোকে পুজো করা হয়, তারপর বোট রেসের নিয়ম অনুসারে তাতে নাম্বার লাগানো হয়। ভালো করে লক্ষ্য করলে আপনারা দেখতে পাবেন প্রত্যেকটা বোটে দেখুন নাম্বার দেওয়া রয়েছে। এখন সব নৌকাগুলো স্টার্টিং পয়েন্টে যাচ্ছে। প্রতি বছর স্টার্টিং পয়েন্টটা জনসাধারণের সুবিধার্থে চেঞ্জ করা হয়।
আগের বছর আমি যে পারে রয়েছি সেই পারের লোকেরা খুব সামনাসামনি বোট রেস দেখেছিল, আর এই বছর ওপারের লোকেদের সামনাসামনি দেখানোর জন্য এই ব্যবস্থা। আগের বছর স্টার্টিং পয়েন্টটা আমি যে জায়গাটি থেকে ভিডিও বানাচ্ছি তার খুবই সামনের দিকে ছিল, মানে আমার বাঁ দিক থেকে শুরু হয়েছিল, আর এবছর শুরু হচ্ছে আমার ডান দিক থেকে এবং অনেকটাই দূরে। ওই দেখুন দূরে অনেকগুলো নৌকা দেখা যাচ্ছে, ওটাই হচ্ছে স্টার্টিং পয়েন্ট। এখান থেকে খুব একটা ভালো করে দেখা যাচ্ছে না, যতটা জুম করে দেখানো যায় আমি দেখানোর চেষ্টা করছি। কেরালায় যদি মূর্তি গড়ে পুজো হতো তাহলে আজ মহাবলীর বিসর্জন হতো, কিন্তু এই প্রথা কেরালায় নেই। তাই মহাবলীর প্রতীকী হিসাবে একজন লোককে সাজানো হয়েছে। ওই দেখুন মহাবলী। মহাবলী সবার কাছ থেকে বিদায় নিচ্ছেন। এখন বাজে একটা, আর কিছুক্ষণের মধ্যে বোট রেস শুরু হয়ে যাবে। প্রথমে হবে প্রার্থনা, তারপরেই হবে খেলার উদ্বোধন। উদ্বোধনে কয়েকটি নৌকা প্রতিযোগিতা করবে, তারপর শুরু হবে মেন প্রতিযোগিতা।
ജലഘോഷയാത്ര ഫ്ലാഗ് ഓഫ് ചെയ്യുകയാണ്. സംസ്ഥാന ധനകാര്യ വകുപ്പ് മന്ത്രി ശ്രീ കെ എൻ ഗോപാലൻ അവർ ഈ ജലഘോഷയാത്ര ഔപച ഔപചാരികമായി ഉദ്ഘാടനം ചെയ്തിരിക്കുകയാണ്. Thank you sir, thank you very much.
এখনও কিন্তু মেন খেলা শুরু হয়নি। উদ্বোধন হলো, এই উদ্বোধনে কয়েকটা নৌকা প্রতিযোগিতা করবে, তারপরে শুরু হবে মুখ্য প্রতিযোগিতা। বারবার জলঘোষম ওয়ার্ডটি আপনারা শুনছেন, মালায়ালামে উদ্বোধনকে বলা হয় জলঘোষম।
ജലഘോഷയാത്രയുടെ ഒന്നാമത്തെ ഹീറ്റ്സില് ഇടശ്ശേരിമല, പൂവത്തൂർ പടിഞ്ഞാറ്, മല്ലപ്പുഴശ്ശേരി, ഇടശ്ശേരിമല കിഴക്ക് എന്നീ പള്ളിയോടങ്ങൾ.
প্রতিযোগীদের জন্য বিভিন্ন রকমের সুরক্ষা ব্যবস্থা নেওয়া হয়েছে, যাতে দুর্ঘটনা এড়ানো যায় এবং প্রতিযোগীরা নিরাপদ থাকে। তার জন্য সুরক্ষা নৌকা থেকে শুরু করে প্রশিক্ষিত উদ্ধারকর্মী, প্রাথমিক চিকিৎসা, এমনকি অ্যাম্বুলেন্সও রাখা হয়েছে। এই বোটগুলো যাচ্ছে স্টার্টিং পয়েন্টের দিকে, সেখানে পৌঁছানোর পরই রেস শুরু হবে।
സംസ്ഥാന സാംസ്കാരിക വകുപ്പ്
রেস শুরু হয়ে গেছে। এত দূরে স্টার্টিং পয়েন্টটা এখান থেকে ভালো করে আমরা দেখতে পাচ্ছি না, আর একটু সামনে এলে তখন ভালো করে দেখতে পাবো।
മൂന്നാം ട്രാക്കിൽ ഇരുപത്തിമൂന്നാം നമ്പർ വള്ളം പള്ളിയോടം മലയന്നൂർ കടന്നു വരുന്നു. നാലാം ട്രാക്കിൽ ഇരുപത്തിനാലാം നമ്പർ നെല്ലിക്കൽ പള്ളിയോടം കടന്നു വരുന്നു. അതേ കിഴക്കിന്റെ പള്ളിയോടങ്ങളിൽ ആചാര അനുഷ്ഠാന
এক একবারে চারটে করে বোট আসছে, টোটাল বাহান্নটি বোট, তার মানে তেরোটা রাউন্ড হবে।
അജിത് ആർ നായരുടെയും നേതൃത്വത്തില് ഉദയാട്ടുകര കമ്പാലുകുട്ടി എഴുപത്തി അമ്പത്തിനാലാം നമ്പർ ആർ എസ് എസ് കരയോടത്തിന്റെ നേതൃത്വത്തിൽ കടന്നു വരാറായിരുന്നെങ്കിൽ രണ്ടാം ട്രാക്കിലൂടെ ഇടയാറന്മുളയാണ് കടന്നു വരേണ്ടത്. ഇടയാറന്മുള പള്ളിയോട സേവാ സംഘത്തിന്റെ ഉടമസ്ഥതയിലുള്ള പള്ളിയോടം നാൽപ്പത്തിയെട്ടേകാൽ നീളം, അറുപത്തെട്ടാം ഉടമ, പതിനെട്ട് ഒന്നര പൊക്കം. മൂന്നിലൂടെ തെക്കേമുറി കടന്നു വരികയാണ്. അത് തെക്കേമുറി പള്ളിയോട കരയോട സംഘത്തിന്റെ നേതൃത്വത്തിലുള്ള തെക്കേമുറി പള്ളിയോടം. അത് അറുപത്തിയാറേകാൽ നീളം, അറുപത് ആറ് പോയിന്റ് ആറ് ഉടമ, പതിനെട്ടടി അമുഖ പൊക്കത്തില് ജയരാജൻ കെ ക്യാപ്റ്റനും R P R Shaji, K N Radhachandran എന്നിവർ പ്രതിനിധികളുമായി
കടന്നു വരുന്നത് അവരിങ്ങനെ
അത് എല്ലാവർക്കും അറിയാമായിരുന്നു. നാൽപ്പത്തിയെട്ടേകാൽ നീളവും അറുപത്തിമൂന്നാം ഉടമയുമുള്ള ക്യാപ്റ്റൻ മായ പ്രദീപിന്റെ കെ പിയുടെയും അജിത് ആർ നായരുടെയും നേതൃത്വത്തില് ഉദയാട്ടുകര കമ്പാലുകുട്ടി എഴുപത്തി അമ്പത്തിനാലാം നമ്പർ ആർ എസ് എസ് കരയോടത്തിന്റെ നേതൃത്വത്തിൽ കടന്നു വരാറായിരുന്നെങ്കിൽ രണ്ടാം ട്രാക്കിലൂടെ ഇടയാറന്മുളയാണ് കടന്നു വരേണ്ടത്. ഇടയാറന്മുള പള്ളിയോട സേവാ സംഘത്തിന്റെ ഉടമസ്ഥതയിലുള്ള പള്ളിയോടം
এত রোদ, কি বলবো আপনাদের। আমি যেখানে ছাতা বেঁধেছিলাম সেখান থেকে ভিডিও নিতে পারলাম না, লোকগুলো একদম ঘাটে নেমে গেছে, আর ওখান থেকে আমি ঠিকঠাক করে দেখতে পাচ্ছিলাম না, তাই বাধ্য হয়ে আমাকে এখানে আসতে হলো। বাদাম খাচ্ছি আর মাঝে মাঝে জল খাচ্ছি।
അതിനുള്ളില് ആ ഏറ്റവും കുറഞ്ഞ സമയങ്ങൾ കൊണ്ട് ഫിനിഷ് ചെയ്ത ആ പള്ളിയോടങ്ങളുടെ ലിസ്റ്റ് ഔദ്യോഗികമായി ഇവിടെ നിന്ന് അറിയിക്കും. അതിനുശേഷമായിരിക്കും ഫൈനൽ മത്സരങ്ങൾ നടക്കുക. ഏതായാലും കിഴക്കനോതര കുന്നക്കാട്ട് മോതറയും ഇടനാടും മുപ്പത്തിമൂന്നാം നമ്പർ, മുപ്പത്തിനാലാം നമ്പർ, മുപ്പത്തിയഞ്ചാം നമ്പറും പള്ളിയോടങ്ങൾ കടന്നു വരുന്ന മഹനീയമായ സാന്നിധ്യത്തില് ഇതാ പമ്പാനദി പുളകച്ചാർത്തണിയുകയാണ്, കുളിർ കോരുകയാണ്. അത് ആരായിരിക്കാം ഇപ്പോൾ കടന്നു വരുന്നത്? അത് മുപ്പത്തിനാലാം നമ്പർ പള്ളിയോടം മോതറയാണ് കടന്നു വരുന്നത് എന്ന് മനസ്സിലാക്കുവാൻ സാധിക്കുന്നു. അതേ അവരുടെ ആവേശത്തിൽ.
খেলাটা এবার শেষের দিকে। সব রাউন্ডগুলো কিন্তু আমি নিইনি, এতগুলো রাউন্ড নিলে ব্লগটা অনেক বড় হয়ে যেত। মাঝে একবার ব্রেক দেওয়া হয়েছিল, এখন বোটগুলোকে আবার স্টার্টিং পয়েন্টে যেতে বলা হচ্ছে। আমি যখন এখানে এসেছিলাম তখন বাজে বারোটা, আর এখন বাজে সাড়ে ছটা। অপেক্ষা করছি ফাইনাল রাউন্ডের শটটা নেওয়ার জন্য। ফাইনাল রাউন্ডটা হয়ে গেলেই আমি বাড়ি যাব। উইনারদেরকে কিন্তু ট্রফি দিতে দেরি হবে, সঙ্গে সঙ্গে দেওয়া হবে না। কত বড় বিপদ দেখুন। যাই হোক, কোনো দুর্ঘটনা ঘটেনি, সবাইকে উদ্ধার করে নেওয়া হয়েছে। তবে এই বোটটা ডিসকোয়ালিফাই হয়ে গেল। ফাইনাল রাউন্ড শুরু হয়ে গেছে, চলুন দেখা যাক কে উইনার হচ্ছে। এবছরের উইনার হলো কৈপুরাম অ্যান্ড কোট্টাথুর বোট। চলুন এবার বাড়ি ফিরবো। আজকের ব্লগটি তাহলে এখানেই শেষ করছি। ব্লগটি কেমন লাগলো জানাবেন, আর প্রত্যেককে রিকোয়েস্ট করব ব্লগটি শেয়ার করার জন্য। আবার আপনাদের সাথে আমার দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।